এরপর সে নিজের রুমের অবস্থা দেখিয়ে বলে, এর ক্ষতিপূরণ আমি কিভাবে করব? Can can এইসব দেখে বলে, এর ক্ষতিপূরণ দিতে গেলে আপনি তো সারা জীবন আমার থেকে কাজ করিয়েও নিতে পারবেন না। এই কথা শুনে ফুংচ্যাং মুচকি হেসে বলে, আসলে এটা একেবারে অসম্ভব না। এরপর আমরা জিয়াংকে অফিসে আসতে দেখি। ম্যানেজার, যে এখন ক্লিনার হয়ে গেছে, তাকে সব বিস্তারিত বলছিল যে রাতের বেলা এখানে কি কি ঘটেছিল। এদিকে ক্যানক্যানকে দেখি সে অফিস থেকে বেরোচ্ছে আর তার পেছনে ফুংচ্যাং যাচ্ছিল। তখনই জিয়াং তাদের দুজনকে একসাথে দেখে ফেলে। সে তৎক্ষণাৎ তার ভাইকে ফোন দিয়ে বলে, আমাদের তিনজনের দেখা হয়নি, অনেকদিন হয়েছে, আজ রাতে আমরা একসাথে দেখা করি। আমরা দেখি জিয়াং তার ঘরে বসে কিছু পরিকল্পনা করছে। তার ইচ্ছা এই রাতে সে ক্যানক্যানকে ফাঁসাবে। সেখানে ক্যানক্যানও ইয়াংয়ের সাথে পৌঁছে যায়। সে জিয়াংকে বলে, দেরি হওয়ার জন্য দুঃখিত। তখন জিয়াং বলে, এত দেরিও হয়নি, আজ রাতে আমরা তিনজন মিলে অনেক মজা করব। ক্যানক্যান তখন জিয়াংকে জিজ্ঞেস করে, আমার বোন কি কাউকে ডেট করছে? কারণ তাকে তো এখন আর খুব একটা দেখা যায় না। জিয়াং হেসে বলে, তোমাকেও আমি তার সঙ্গে খুব তাড়াতাড়ি পরিচয় করিয়ে দেব, এখন আমাকে একটু ওয়াশরুমে যেতে হবে। এই বলে সে চলে যায়। ড্রিঙ্কে ড্রাগ মিশিয়ে দেওয়া ছিল। ইয়াং সেটা পান করে ফেলে এবং তার শরীর খারাপ হয়ে যেতে থাকে। সে নিজেকে আর কন্ট্রোল করতে পারছিল না এবং ক্যানক্যানের ওপর ঝুঁকে পড়ে। এদিকে আমরা ফুংচ্যাংকে দেখি, সে তার সেক্রেটারিকে জিজ্ঞেস করে, এখানে ক্যানক্যানকে দেখা যাচ্ছে না। সেক্রেটারি জানায়, সে তো ইয়াংয়ের সঙ্গে দুপুরেই বেরিয়ে গিয়েছিল। এটা শুনেই ফুংচ্যাং সেক্রেটারিকে বলে, তাদের অবস্থান খুঁজে বের করো। এরপর আমরা দেখি ফুংচ্যাং সেই লোকেশন পর্যন্ত পৌঁছে যায়। তখনই সে এসে ইয়াংকে ক্যানক্যানের উপর থেকে সরিয়ে দেয়।